ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته

10 টি প্রশ্ন উত্তর দেব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন সঠিক কথা বলার তৌফিক দান করেন প্রশ্ন করেছেন প্রথম বলছেন আসসালামু আলাইকুম শেখ ও আলাইহিস সালামাতুল্লাহ আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি প্রশ্ন হচ্ছে সালাফি দাভিদার কিছু বনেরা প্রচার করে যে একই সাথে একাধিক স্ত্রী যারা রাখে তারা ভবিষ্যত দ্বিনদান না এটি মিথ্যা কথা বাস্তব অবস্থা বর্তমান ফেতরার যুগে এক আর দিনের হুকুম একটি এক দিনের বলবেন যে যারা একাধিক বিয়ে করে তারা ভালো না তাহলে প্রথম আক্রমণ উপর আপনি আর অধিকাংশ সাহাবা ইকরমগণ বহু বিবাহ করেছেন তাদের উপর অধিকাংশ আলাম ইকরম আইমা ইকরমগণ তাদের জীবনে পড়ে দেখেন তাদের একাধিক স্ত্রী ছিল আম্বিয়া রসুলগণের একাধিক স্ত্রী ছিল সুতরাং কথাটি ইসলাম বিরোধী কথা যারা বলেছেন তাদের ফরজ তবে বর্তমান যুগে আল্লাহ মানুষ হারিয়ে তাকু দিয়েছে আবেগে অনেকেই একাধিক বিয়ে করে কিন্তু ইমানি শক্তি না থাকার কারণে তার অবিচার করে তাদের বিষয়টি ভিন্ন তাদের ক্ষেত্রে বলতে পারেন যে আজকালকার জামার অধিকাংশ লোক যারা আজকালকার জামারে যদি বলেন তো ঠিক আছে একাধিক বিয়ে যারা করে তাদের অধিকাংশই অবিচার করে ফেলে জি তারা যুক্তিতে সাল্লাম ওহির কারণে বিবাহ করেছেন শুধু না প্রায় সব সাহাবাহিকাম একাধিক বিয়ে করেছেন খুব কম সাহাবি পাবেন যারা একটি স্ত্রী ছিল জি সাহাবাইকরামদের জীবনে যদি ভালো করে পড়েন তাহলে দিনের জ্ঞান নেই সুতরাং এই কথা বলা আপনাদের জন্য জায়জ নাই বহির কারণে বিবাহ করেছেন তার সাথে সাধারণ কারো তুলনা করা না যেমনটা বললাম যে তারা প্রায় সবাই বহু বিবাহ করেছেন আমি নিজেও মাসনা তাদের এই কথাগুলিকে ঠিক কথাগুলি ইসলাম বিরোধী কোরআন হাদিস বিরোধী গনহার কথা সীমা তাদের তবা করা ফরজ নাকি তারা বিভ্রান্তি প্রচার করছে হ্যাঁ তারা বিভ্রান্তি প্রচার করছে আল্লাহ রাব্বুল সুরায়ে নিসাঅত ওর তিনে ارشاد করেছেন ফান কিহু মাতাও ওয়ালাকুম মিনান নিসায়ে মাসনা ওয়া সালাসা তোমরা বিয়ে করো নারীদের মধ্য থেকে যা তোমাদের পছন্দ হয় মাসনা দুই দুই করে শুরু করেছেন আল্লাহ দুই দুই দিয়ে এক দিয়ে শুরু করেননি নি যো শেখান বাদ রাহমাতুল্লাহ তিনি তার একটি ছোট্ট পুস্তিকা রয়েছে আমি আমার মদিনার ছাত্রকালে পড়েছিলাম ফাদুল তাহাদুদি জৌজাত বহু বিবাহের ফজিলত শুধু বহু বৈধতা বলেন তিনি ফাদুল তাহাদুদি জৌজাত কিতাবের নাম কি বহু বিবাহের ফজিলত ওরই ফজিলত আছে আর একটি বি অপার আমাদের মতো অপারকদের ছোট যাদের হয় ইমানি শক্তি নেই না হয় আর্থিক শক্তি নেই না শারীরিক শক্তি নেই ঠিক মাস্না দুই দুই করে সোলাসা তিন তিন করে বিয়ে করো চার চার করে রোবা চার চার করে বিয়ে করো ফাইনলাম তস্তী ও ফা ওয়া যদি না পারো তখন একটি একটা যদি না পারো আলাস অমাম আলা খায় তাহলে তোমাদের দাসিরা তোমাদের জন্য রয়েছে আর চল দাস প্রধান সুতরাং সেটা সেই রাস্তা বন্ধ আল্লাহরাব্দুল আলমিন এসব জাহেল মূর্খ মুফতিদের নারীর মাঝে আজকাল জাহেল মুফতি মুফতির ছড়াছড়ি তাদেরকে আল্লাহ দান তাদেরকে এরকম সীমা লঙ্ঘনমূলক কথা থেকে ফিরে আসার তৌফিক দান করেন এবং সংশোধনের তফিক দান করেন দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলাই আমি বাংলাদেশ থেকে বলছি আমার একটা প্রশ্ন ছিল কোনো গৃহপালিত পশুর জবে ছিটে রক্ত পোশাকের লাগলি অত অতপর তা শুকিয়ে গেলি সাবান দিয়ে ধোয়ার পরেও না উঠলে ওই পোশাক পরে সলাত হবে কি দাগ থাকলে কোনো অসুবিধা নেই দাগ না রক্তের দাগ হোক অন্য কোনো না অসুবিধা নেই জি এমনকি রক্ত গৃহপালিত পশুর রক্ত দুই রকম দামে যেটা জবাই করার সময় সবে গিয়ে বেরিয়ে আসে এই রক্ত হারাওয়াল্লা করি বলেছেন সুরা নামের আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ এর সাদ করেছেন আও দমন মাস্ফু যদি এমন রক্ত হয় যেটা দামে মসফু অর্থাৎ সবেগে প্রবাহিত হয়ে আসে সেটি কিন্তু গরু বা খাসি জয় করার পরে মুরগি জবাই করার পরে গোস্তে যে রক্ত লেগে থাকে কারণ একটা কাপড়ে আপনি বা ব্যাগে গোস্ত নিলেন আর সেই রক্তগুলি লেগে আছে এই রক্তগুলি নাপাক নয় এগুলো গায়ের মসফু যে রক্ত গোস্তের সাথে থাকে সেই রক্তগুলি নাপাক নয় গৃহপালিত পশু যেই পশুর গোস্ত খাওয়া হালাল সেই পশু যেই পশুগুলির গোস্ত খাওয়া হারাম সেগুলির সবই হারাম জি বা ছিল প্রশ্ন যার উত্তর বললাম তিন নম্বর প্রশ্ন পছন্দ সালামতাল্লাহ আমি আপনার নিয়মিত লেকচার শুনি আমি চট্টগ্রাম থেকে বলছি আমার প্রশ্ন আমার মার কাছে আমি থাকি উনি দ্বিতীয় বিবাহ বিবাহ করেছেন দ্বিতীয় দ্বিতীয় স্বামীর থেকে দুইটা সন্তান হয় এক মেয়ে এক ছেলে এখন প্রশ্ন ওই মেয়ে কি আমার জন্য মাহরাম না নন মহারাম অবশ্যই মহারাম ভাই বোন তিন রকমের আপন ভাই মা বাবা দুটোতে শরিক আপন ভাই বোন বইমাতৃ ভাই বোন এবং মাতৃ মানে মা আলাদা আলাদা যেটাকে সৎ ভাই বোন বলা আরেকটি হচ্ছে বই পিত্র ভাই বোন তো আপনার এই ভাই বোনেরা হচ্ছে পিতৃ পিতা আলাদা আলাদা কিন্তু মা আপনার একই যে মায়ের পেট থেকে এই বোন ভূমিষ্ঠ হয়েছে সেই মায়ের গর্ভে আপনিও থেকেছেন সুতরাং আপনার বন অকাট্ট হারাম এবং আপনি তার মহারাবি আপনার একটি লেকচারে শুনেছিলাম নিজের পিতার পরিচয় গোপন করা যাবে না হ্যাঁ এটা আপন ঠিক আছে এখন আমার কি উচিত নিজের আসল বাবার পরিচয় তাদেরকে বলা হ্যাঁ অবশ্যই বলতে হবে যেখানে কেউ জিজ্ঞাসা করবে আপনার আসল বাবার পরিচয় দিবেন আমার পরিচয় ও দ্বিতীয় বিবাহিত বাবার সাথে সম্পর্কিত করা হয়েছে যারা করেছেন এটা নাজাজ কাজ করেছে কাগজপত্র অন্যের নামে অন্যকে বাবা সাজিয়ে নিয়ে করে নেওয়া এটা হারাম কাজ দ্বিতীয় বাবাও জানে না যে আমি যে জানি এই দ্বিতীয় বিবাহ করেছে সেই কথা কারণ আমি তখন ছোট ছিলাম যে কোনো ভাবে পারি মাধ্যম দিয়ে না এটা তারা করেছেন কাবিরা গুণা করেছেন এমন ব্যক্তিদের যারা অন্যর ছেলেকে নিজের সাথে মিলিয়ে নেই সম্পৃক্ত করে অথবা নিজেকে অন্য বাবার সাথে যে বাবা নয় তার সাথে নিজেকে সম্পৃক্ত আল্লাহ মানে দা এলা গাই আবি আল্লাহর লাল তুলেছে সব লোকদের ওপর যারা নিজের বাপ ছাড়া অন্য অন্যকে বাপ বলে পরিচয় দেয় নিজের ছেলে ছাড়া অন্যের ছেলেকে নিজের ছেলে বলে পরিচয় দেয় যে এটা আমার ছেলে আদর স্নেহ করে কাউকে ছেলে মেয়ে বলা আদর সম্মান করে কাউকে বাবা মা বলা সেটি ভিন্ন বিষয় যেমন শ্বশুর শাশুড়িকে বাবা মা বলা অত বড়দেরকে বাবা বলা হ্যাঁ ছোটদেরকে মা বলা অথবা আর কিছু বলা ছেলে বৎস কিন্তু আপনি নিজের সাথে সম্পৃক্ত করতে পারেন না নম্বর প্রশ্ন বলছেন আসসালাম সালামতুল্লাহ হবে না এমন ধারণা কি কাবিরা গনহা না কুফুরি যদি কোনো ব্যক্তি মুসলিম হ বলে দু কবুল হবে না কি জন্য বলছে দেখতে হবে সে আল্লাহর রহমত থেকে নিরাশ যে না আল্লাহমের রহমান করবেন না তার আল্লাহ সম্পর্কে কু ধারণা এবং আল্লাহ রব্দুল আল মেন এর উপর মিথ্যা হয়ে অপবাদ দিল আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া কাফেরদের কাজ ইন্না হুলা এই আসমের রউহিল না ইল্লাল কমেল কাফের সুরায় সুফের আত্ম সাঁতার সীত আল্লাহ স্বাদ করেছেন ইন্নাহুলা এই আসমের রাউহিলা আল্লাহ রহমত থেকে নিরাশ একমাত্র হয় ইল্লাল কমল কাফের কাফের সম্প্রদায় কাফের সম্প্রদায় সুতরাং এটি কুফরি কাজ কাফের হয়ে যাবে বলা যাবে না কিন্তু কাজটি কুফরি কাজ জি আল্লাহ মাফ করুন সংশোধনের তৌফিক দান করুন আর যদি সেটি কুফরির একটি চরিত্র হয় তাহলে সেটি কাবিরা গুন হাজি কিন্তু যদি কোন ব্যক্তি দেখে যে আমি হারাম খাচ্ছি সে সুদ খায় সে ঘুষ খায় তার ব্যবসা বাণিজ্য আয় ইনকাম সব হচ্ছে হারাম মতামো হারাম তার খাবার হারাম অমাসাবু হারাম তার পানীয় হারাম ও ও পোশাক হারাম সে জানছে যে সব হারাম ব্যবহার করছে নিজে উপার্জন করেছে হারাম এবং সেগুলি সে খাচ্ছে কি করে কবুল লাগে সেই জন্য এই ধরনের ব্যক্তি যে হারাম খাচ্ছে সে যদি বলে আমার দো অকবুল হবে না তাহলে সেটি ভিন্ন বিষয় এটি কফোরি নয় বরং তাকে সংশোধন করা করার দোয়া কবুল করাতে চাও রবের কাছে যে তোমার দোয়া কবুল হোক এটা চাও তাহলে আতে মাত আমা তো যাবো তাহাতক সাধবে না আমি অকাসাদি আল্লাহ তালা নোকে নসে বলেছেন তোমার খাবারটা হালাল করো পাক পবিত্র করো তাহলে তোমার দোয়া কবুল হবে জি যদিও এই রিবাতে কে কে দুর্বল বলেছে কিন্তু এর সমর্থক হাদিস রয়েছে সহিহ মুসলিম সহিহ হাদিস রয়েছে পাঁচ নম্বর প্রশ্ন বলেছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালামু툴্লাহ ওস্তাদজি ইহুদি খ্রিস্টানদের কোনো উৎসব উপলক্ষে যদি ডিসকাউন্ট অফার দেয় তাহলে তা মুসলিমদের জন্য গ্রহণ করা যাবে কি জায়েজ ইহুদি খ্রিস্টানদের হোক হিন্দুদের হোক আর বেদাতীদের হোক সেই সময় কিছু অফার টফার পাওয়া যাচ্ছে মার্কেটে আপনি কোনো হারাম জিনিস কেনছেন না হারামে কোনো সহযোগিতা করছেন না সেই উপলক্ষে তারা দিয়েছে সেখান থেকে আমরা লাভবান হতে পারি কোনো অসুবিধা নেই কিন্তু তাদের ধর্মীয় কোনো আচার অনুষ্ঠানে সামান্যতম সহযোগিতা যায়জ নয় অংশ নেওয়া জায়জ নয় মেলা দেখার জন্য যাবেন না অরুষ মেলা দেখার জন্য যাওয়া হারাম হিন্দুদের পুজোর মেলা দেখার জন্য হারাম আপনি চার্চে যাবেন তোমার সাথে দেখার জন্য হারাও ইত্যাদি ইত্যাদি এক কথায় শিরকুফরি যেখানে হচ্ছে আল্লাহ নাফার মানুষ গোনা হচ্ছে সেখানে শরীর সংখ্যা বাড়ান এগুলি হারাম আপনার যে কাজ রয়েছে সে কাজ হারাল কাজ সেরে আপনি সেখান থেকে কেটে পড়ুন ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলিক সালাম আমি ওয়াস ওয়াসার শিকার আল্লাহ সুফা দান করুন শয়তান চুতে রক্ষা করুন মাঝে মাঝে এমন দোয়া করি যা বাস্তবতার সাথে মিলে না যেমন সমস্ত মমিন যেন সম্পূর্ণ সুস্থ হয়ে যায় ভালোই তো সমস্ত মমেনদের জন্য দোয়া করেন মমেন মুসলিমের জন্য হিতাকাঙ্ক্ষী হওয়া তো ইসলাম একাম্য কিন্তু বাস্তবে তো সবাই সুস্থ না আরে হোক আর না হোক আপনার এটি নিষেধ নাই কিছু আল্লাহ আমার মুসলিম আল্লাহ মুসলিমদের রহম করুন সব মুসলিমদেরকে আল্লাহ রহম করবেন। যে রহমত পর যোগ্য তার রহমত কিন্তু এটি কোন নিষিদ্ধ দোয়া না নিষিদ্ধ দোয়া কি সীমা লঙ্ঘন দোয়া করা আল্লাহ সবকে ধ্বংস করতে সব ভালো মানুষ আছে এটা নিষিদ্ধ সীমা লঙ্ঘন গনার কাজ গনার কাজের জন্য দোয়া করা সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করা আল্লাহ এর সাথে আমার সম্পর্ক রাখে নাই আত্মীয় সাথে চাই না আমি যেমন হাদিস রয়েছে দোয়াই সীমা লঙ্গ যেন না হয় যদি নিজের জন্যই দোয়া করেন আল্লাহ আমার যেন কখনো দাড়ি চুল সাদা না হয় আমার যৌবন সবসময় যেন থেকে যায় একশো বছরও যদি মানছি তবুও যেন মানে যুবকই থেকে যায় এরকম দোয়া যায় না আল্লাহ যেন আমার মরণ নাশ আমি মরতে চাই না খুব ভয় লাগে চলবে হারাম মরতে হবে অসম্ভব কিছু চাওয়া হারান কিন্তু যা সম্ভব এবং কোনো বাধা নিষেধ নেই আপনি প্রত্যেক মুসলিমের কল্যাণের জন্য দোয়া করবেন দুনিয়ার কোনো কোনো জন্য জন্য অসুবিধা নেই জি বলছেন যে তাহলে কি এ ধরনের দোয়া কবুল হবে হতেও পারে আবার না হইতে পারে জোর যে দোয়া কবুলই হবে আপনার যদি দোয়া কবুলে বাধা থাকে তো হবে না আর দোয়া কবুল হইলেও তিন রকম করে হয় যেটা চাইছেন সেটাই দেবেন অথবা অনরূপ অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করবেন যে দোয়া করেছেন সেটা দিলেন না কিন্তু আল্লাহ থেকে রক্ষা করলেন অথবা আখেরাতে আল্লাহ রাখলেন তোমাকে দিতে চাই সেটা হইতে পারে সাত নম্বর প্রশ্ন বলছেন যে আসসালাম আলিক্লাহ যদি কোন স্বামী স্ত্রীর মধ্যে একজন একেবারেই নামাজ না পড়ে তাহলে কি তাদের মধ্যে অটোমেটিক তালাক হয়ে যায় তার সাথে থাকা যাইজ নাই বেনামাজি সাথে সহবাস জায়জ নাই বেনামাজি স্বামী হইলে তার শয্যাশায়ী হওয়া যায় বেনামাজি স্ত্রী হইলে তার সাথে শয্যাশায়ী হওয়া যায় হারামাতারি আল এলক যারা ইসলামে চলে এসেছে তাদেরকে কাফের কাছে ফিরিয়ে দিও না এর বড় কি পারে যে কোনো সন্দেহ নেই যারা নামাজ পড়ে না এক অক্ত পড়ে না তারা কাফের বড় কাফের সুতরাং তাদের সাথে সংসার করা যায় নয় বিবাহ বিচ্ছেদ বিবাহ তার সাথে আপনি সোজা চলে আসেন ইসলামিক আদালত থাকলে ইসলাম আদালত বিবাহ বিচ্ছেদের ঘোষণা করে দিচ্ছে আল্লাহ যেন মুসলিমদেরকে তৌফিক দান করে লোকেরা সোজা হয়ে যায় বলছেন যে আমি আজকে আমি আজকে জুমে জুম অ্যাপের মাধ্যমে মধ্যে একটি প্রশ্ন করেছিলাম কিন্তু শেষ পর্যন্ত প্রশ্নের উত্তর আমি শুনতে নাই তার আগেই লিভ নিয়েছিলাম যাই হোক এটি প্রশ্ন ছিল আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম কোন মুসলিম যদি তবা করার পরেও বড় শির্কের গুনা করে এরপর আবার তবা করে তাহলে কি আল্লাহ তবা কবুল করবেন আল্লাহ কি তাকে ক্ষমা করবেন আর শির থেকে বাঁচার উপায় কি জানার উপকৃত শির থেকে বাঁচার উপায় যে তবে যদি কেউ জিজ্ঞাসা করে যে আমার শরীরে আর কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে এতে থেকে রক্ষার উপায় যে আপনার শরীরটাকে ধুয়ে গোসল করলেন নেন আবার কাপড়টাকে ধুয়ে পরিষ্কার করে নেন তো শির হচ্ছে সবচেয়ে বড় নাপাকি পাখি অপবিত্রতা আর সবচেয়ে বড় পবিত্রতা হচ্ছে তৌহিদ ইরাহিল্লা বাস্তবায়ন এক আল্লাহ ইবাদত করবেন সার্বিক জীবনে তৌহিদ প্রতিষ্ঠা করবেন তৌহিদের বাস্তবায়ন করবেন আর এক রসুল ইসলামের তরিকা জীবন যাপন করবেন তো একজন মানুষ যদি বারবার শির করে বা বারবার কোনো গুণাহ করে তো তবাকবল হবে কি না এর লক্ষণটা খারাপ যে হতে পারে তবা হবে লক্ষণ খারাপ কিন্তু তব কবুল হবে না এ কথা বলা যাবে না একাধিকবার ভুল করার পরে অন্যায় করার পরেও কবুল হতে পারে সবচেয়ে বড় অন্যায় সবচেয়ে বড় পাপ হচ্ছে শির কুফরি একাধিকবার কেউ কুফরি করলো আর আবার তবা নসিব হল হতে পারে সাহাবাই কেমন তার আমলে এমনটা হয়েছে বাস্তবে রাসূলুল্লাসের কাছে ইসলাম গ্রহণ করেছেন আর তারপরে মোর্তাদ হয়েছে তারপরে আবার ইসলাম ফিরে আসছে আর তাদের জীবনী তো রয়েছে কিছু কিছু এমন স্বাহাবী রয়েছে হাসনা ইসলামও তারপরে তার সুন্দর ইসলাম হয়ে গেছে ঠিক এই ঘটনা আছে সালাবদের মাঝে এরকম একটা ঘটনা আছে বাস্তব আছে শরিয়তই তবর রাস্তা অতক্ষণ খোলা আছে যতক্ষণ পর্যন্ত প্রতিটি মানুষের সামনে মৃত্যুর আসেনি বান্দার মুহূর্তি যতক্ষণ পর্যন্ত কণ্ঠ আত্মা পৌঁছে যায়নি মানে মালাকল মত দেখে নেয়নি একেবারে অসুস্থ থাক সিরিয়াস অসুস্থ রয়েছে মরমোর অবস্থা যদি এখনো মালাকোল মত আসেনি তবতবে যা খুলে আছে থাকলে এখনো তবত করতে কিন্তু যখন মালাকুল মতকে দেখে নিবি আজাবে ফেরেজ তারাকে দেখে নিবে তখন আর তব কবুল হবে না কারণ তখন আখেরা দরজা তারা যেন খুলে গেছে এখন আখেরাতে যেতে হবে সুতরাং আর দুনিয়ার কাজের কোনো সুযোগ নেই যেমন ফেরাউনে তব কবুল হয়নি আল্লাহ আল আন এখন এই ডুবছ তখন আজাবের ফেরস্তা দেখেনি তখন আশাই তো কাবুল সারা জীবন তুমি নাফরমানি কর বিrowDataচরণ করতে থাকলে табуত সীমা লঙ্ঘনকারী অকন্তামিয়া মুফসেদিন সারা জীবন তুমি বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি করতে থাকলে তো তওবা রাস্তা খোলা আছে কিন্তু বারবার गुन्हा করা এবং তবা করার পরে আবার পাপে ফিরে যাওয়া এই লক্ষণটি খারাপ লক্ষণ বদনসিব হতভাগার লক্ষণ হতভাগার লক্ষণ আল্লাহ জন হতভাগা না করার কোনো ব্যক্তি কি ইমান থাকলে এমনটা সাধারণত হয় না জি বলছেন নয় নম্বর প্রশ্ন মাসবুক ব্যক্তির ক্ষেত্রে মাগরিবের সলাতে তৃতীয় রাখাতে অংশগ্রহণ করলে যে বৈঠক পাই সেখান থেকে দাঁড়ালে কি ফুলে এদায়ন করতে হবে যেহেতু এটি তো তার প্রথম রাখা ছিল রয়েছে ইভেন মহারাদ ই আল্লাহ তাহানত হয় আ তামামিনা রাকাত তাই না যখন দুই রাকাত পড়ে পড়তেন তখন রফেদান করতেন আপনি যখন এক রাকাত হয়েছে যদি আত্মাহত সেখানে ছিল কিন্তু সেটা আপনার আত্মহত্য সেটা ইমাম বা অন্যান্য মুক্তি যারা শুরু থেকে তাদের আত্মাহত তারা সেখানে রফেদান করবে কিন্তু আপনার রফেদান সেটি ক্ষেত্র নয় সে জন্য শহীদ সুনার কাছাকাছি মাসলা হচ্ছে যে আপনার দুই রাকাত পড়ে অথবা দুই রাকাত পড়ে যখন আপনার এই হবে আত্মা হাত্তা হবে তখন আপনি করেন আর না করবে না দুই রাকাত যখন পড়লেন তখন হয়তো না আপনার আত্মা নাই হইতে এমনও হইতে পারে এমামের ইস্তেদা করতে গিয়ে তো রফেল দেন নাই আত্মা হাত পড়লেন আর দুই দুই রাকাত হচ্ছে তখন রফেল দেন করবেন রফুল দেন শুননা আপনি যেখানে নিশ্চিত যে এখানে শুননা সেখানে করবেন আর অনিশ্চিত যেখানে সেখানে সুন্নত করতে গিয়ে বিঘাত হয়ে যাবে দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আমাদের সমাজের সামান্য কিছু লোক ছাড়া প্রায় সকলে মজাবের অনুসরণ করে এমন কি সমাজের এক পাশে আমরা বাধা দেওয়া সত্ত্বেও এক পীরের মাজার তৈরি করেছি মজাবে তো আর মাজারটা জানে তাহলে মজহাবের নামে এই যে পীর আর মাজার এগুলি মজহাবের নামে জালিয়াতি এবং এরা নকল হানফি নকল সাফি কারণ হানফি সাফিদের মধ্যে মাজার পূজাটা আছে হাম্বেলিদের মধ্যে মাজার পূজা নেই মালিকির জানি না কারণ আফ্রিকা কোনোদিন সফর করিনি হ্যাঁ কিন্তু সাফি যেমন দক্ষিণ ভারতে কেরালা তামিলনাড়ু সাফি আছে আর আপনার শ্রীলঙ্কা মালদ্বীপে সাফি আছে এসব দেশে পীর মরিদি আছে আর মাজার পূজা আছে এগুলোতে সাফিদের মধ্যে বেরোলেই আছে মাজার আছে যেমন হানাফি সমাজে উত্তর ভারত পূর্ব ভারত পশ্চিম ভারত উত্তর ভারত আর বাংলাদেশ পাকিস্তানে আফগানিস্তান দেশগুলি হানফি প্রধান দেশ সেগুলিতে হানাফি মজহাবের নামে মাজার পূজা হচ্ছে এরা হানাফি নয় জি এরা পথভ্রষ্ট হানাফি হলে খাঁটি হানাফি হচ্ছে ফিফি মাসলাম সাইলে আপনি হানফি মাসাব ফলো করছেন কিন্তু আকিদা আবু হানিফার আকিদা হইত আবু হানিফার আকিদা ইমাম তাহাও বর্ণনা করেছেন তা সালাফি আকিদা শুধু আমাদের সাথে আপনাদের আকিদার হ্যাঁ আহলাদিসদের সাথে যদি খাঁটি হানাফি হয়ে যান তাহলে আকিদের কোন ভিন্নতা থাকা মোটেই অঞ্চলে না হইতেই পারেন না এবং তাহাবির সাথে আকিদের কোন ইফতলাফ নেই এবং তাহাবি তো হানাফি আমলে হানাফি রফেদার রফিদান না করেন হ্যাঁ এবং তিনি ফজ ফজর সালাদ ফরসা করে পড়ার কথা বলেছেন হানাফির মজাবে যেসব ফতো আছে কিন্তু আকিদাই তো আপনাদের মতো বিবরান্ত না জালিয়াতি করেন নাই সুতরাং আল্লাহ যদি হানাফি হইতে হয় তো খাঁটি হানাফিও আকিদা তো আবুহানিফাকে অনুসরণ করেন আর মশালাকেও আর মজভাবেও আপনি আবু হানিফাকে অনুসরণ করেন আর কাটছাঁট করে আকিদাতে মাতরিদি সুফি নকশবাঁদি চেষ্তে আর অমুক তরিকা অমুক তমুক তরিকা সিরকি কুফুরিতে ভরা আর পীর মরিদের ধর্ম ব্যবসা আর এদিকে সামান্য কিছু ফিফি মাসলাম সাহেল আপনি হানাফি তাও আবার চরমপন্থী হানাফি মজাবি তাস মজাবি গণাবি এটাও আবু আনিফার তরি খানে তারা অন্ধ অনকরণ নিষেধ করেছে অন্ধভক্তি ভক্তি দলিলবিহীন তাদের অনুসরণ করতে নিষেধ করেছে সুতরাং এই কথাটি জন হানাফি ভাই বোনদের মনে থাকে যে খাঁটি হানাফি হইলে গোড়া হানফি হইতে পারেন না হালকা হানাফি হবে গোড়া হানফি হবেন না যে মজাম্মানা ফরজ এই কথা বলবেন না আর যদি খাঁটি হানাফি হন তাহলে শিল্পীরা মুক্ত হবেন পীর মরিদ মুক্ত হবেন আর তহিদুল আসমা সেফাতে এই গুমরাহিগুলো আপনাদের থাকবে না মা আপনি ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হবেন না আল্লাহ বোঝার তৌফিক দান করুন তো বলছেন যে পীরের মাজার তৈরি করেছে এবং অন্য পাশে তবলিগের গোড়ামিতের জর্জরিত হ্যাঁ দুটোই হচ্ছে অন্ধকারে নিমজ্জিত যেমন তবলিগের চিল্লাওয়ালার অন্ধকারে নিমজ্জিত মাজার পুজারীরা আরো বেশি গভীর অন্ধকারে নিমজ্জিত আমরা কিছু যুবক সালাফি মানহাজ অনুসরণ করি সাহেব আমরা আমাদের সমাজে শির্ক বিদাত থেকে সহি আকিদ ও মানহাজের দিকে আনতে কিভাবে দাওয়াতি শুরু করতে পারি সে বিষয়ে নাসিহা করলে খুবই উপকৃত হব এই ক্ষেত্রে যে সংক্ষেপ করব। সেটা হচ্ছে আল আহম যেগুলি সেগুলি আগে আর যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পরে উদাহরণস্বরূপ বলি নামাজ ওর মধ্যে সন্ন্যতগুলি সহ নামাজ যেমন রাফেদান করা বুকে হাত বাঁধা আমিন জোরে বলা তাই না এই সন্নত গুলি যদি দেখে গোড়া হানাফিদের গা আপনি এগুলো নতুন সমাজে অত বেশি করতে যাবেন না ওদের গা তা না। আল্লাহ নিরাকার আল্লাহ সর্বত্র বিরাজমান হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করলে ডাইরেক্ট নয় নবী নবীল করতে এইগুলি তাদের বড় গোমরাহি এগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো সংশোধন করো একটি নসিহা দ্বিতীয় নসিহা হচ্ছে যে ইসলামে ইতিবাচক আছে নেতিবাচক পজিটিভ আর নেগেটিভ পজিটিভ হচ্ছে এক আল্লাহর ইবাদত করুন এবং আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসুন আল্লাহর ভালোবাসার দলিল প্রমাণ কি লক্ষণ কি রসুল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসুন আল্লাহর পরে আপনার দুনিয়ার সমস্ত কিছুর চাইতে সবার চাইতে বাপ মা স্ত্রী ছেলে মেয়ে সবার চাইতে বেশি রসুল ভালোবাসুন মহাব্বত রসুল্লাহ কিন্তু রসুল্লাহ ভালোবাসার লক্ষণ কি দলিল কি এবং নীতিমালা কি নবী সাল্লামে অনুসরণ করা ফরজ নবীর নিঃশর্ত অনুসরণ ছাড়া জানাতে পাওয়া যাবে না ইতিবাচক এগুলো আলোচনা ইতিবাচক আগে বলবেন মোহাম্মত রসুল বলেন আপনার সাথে কেউ ঝগড়া করবে না আপনি এত রসুল রসুলের অনুসরণের দিক বলেন কেউ ঝগড়া করবেন না কিন্তু যখন নেগেটিভ বলবেন তো নেদ পড়া বেদাত ও জানিনা হয় যে দোঁয়া পড়া বেদান সম্মিলিত মোনাজাত তোমার বেদান কপালে হাত দিয়েছো সালাম ফিরে বেদাত এই যখন নেগেটিভ দিয়ে শুরু করবেন তো গায়ের জ্বালা বেশি শুরু হয়ে যাবে তো নেগেটিভটা পরে করেন নেতিবাচকগুলো একটু পরে করেন আগে আপনি ফিল্ডটা তৈরি করেন ইতিবাচক হ্যাঁ আপনার দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে আমি আমার দাওয়াতে প্রথম দেখি পাঁচ বছর ইতিবাচক শুধু এগুলোতেই চলেছি আমার প্রথম থেকে আলোচনা দেখবেন এইরকমই আছে তহিদের গুরুত্ব তহিদের ফজিলত হয় মহাব্বত রসুল হ্যাঁ আল্লাহর বড়ত্ব মহত্ব রসুল উল্লাহ মর্যাদা এই ধরনের রসুল উল্লাহ অনুসরণ এতে বা রসুল আনুগত্য এইগুলো করে যখন ময়দান একটু তৈরি হলো যে হ্যাঁ এখন এদেরকে কিছু দিলে কবুল করতে পারবে না হলে প্রথমখানে তিতা ঔষধ দিলে এরা বমি করে সব সেন্সলেস হয়ে যাবে হ্যাঁ সব পালিয়ে যাবে মজলিস থেকে কেউ হেদায়ত হবে না এই জন্য তখন নেগেটিভ দিনি তখন বলিনি যে তবলি জামাত পথভ্রষ্ট তখন বলিনি যে জামাত ইসলাম পথভ্রষ্ট তখন বলিনি যে এই চর্ম নেয় পথভ্রষ্ট পাঁচ বছর সাত বছর দুই হাজার পাঁচে নিরানব্বইয়ের পরে ছয় বছর পরে তখন বলেছি এরা সব গোমরা পথভ্রষ্ট জি এটা হচ্ছে দাওয়াতের তরিক আল্লাহ যেন তৌফিক দান করেন